এক মাকে ছেড়ে আর এক মায়ের কাছে যাব, তো সেই জন্য বাড়ির মাকে মানে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়ছি। আমরা যাব তারাপীঠ, মা বড় মায়ের কাছে যাব। তো সব কথাই বলছি তোমাদের, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। তো আজকে হচ্ছে একাদশী, কারণ দশমীতে ঠাকুর ভাসান দেয়নি বৃহস্পতিবার, তো ওই জন্য একাদশীতে আমাদের মাকে ভাসানে দেবে, মা ফিরে যাবে। আবার একটি বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। মাকে প্রণাম জানালাম, দিয়ে তখন বাজে সকাল পৌনে ছটা। আর কিন্তু একাদশীর দিন বেশ বৃষ্টি হয়েছে, দশমীর দিন থেকে বৃষ্টি হচ্ছে। আর একটা বড় আফসোস কি জানো, এটা হচ্ছে আমাদের দশ ঘোড়া ঠাকুর, মানে আমাদের বাড়ির কাছেই, কিন্তু এই ঠাকুরটা আমার দেখা হয়নি, বড় আফসোস লাগলো। তো সেই জন্যে বাইরে থেকেই একটু প্যান্ডেলটা ছবি তুললাম, আর ভিতরে আর যাইনি কারণ আমাদের আবার টাইম হয়ে যাবে। আর দেখো বৃষ্টি হয়ে পুরো মাঠটা ভিজে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে দু হাজার উনিশে একবার গিয়েছিলাম, তারপরে বছর দুয়েক আগে তারাপীঠ যাওয়ার কথা ছিল, সেজন্য একটা শাড়িও কিনেছিলাম আমি আর আমার বোন, গিয়ে পুজো দেবো বলে। সেই শাড়িটাও এখনও পর্যন্ত একদিনও পরিনি, এবার পরবো। তো সকাল ছটার সময় মশাগ্রাম যাচ্ছি, মশাগ্রাম হয়ে তারপরে বর্ধমান, তারপরে যাব রামপুরহাট। তো তারপরে এই যে মশাগ্রাম বাপের বাড়ি, ওটা দিয়েই হয়ে এলাম। তো কে কে যাচ্ছি, আমি, আমাদের মিস্টার, আমার বোন ননি, অনিল, আমার ভাই আর অমর, আমরা এই কজন মিলেই বেরিয়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। কটার সময় ট্রেন ছিল মনে পড়ছে না টাইমগুলো, এই সাতটা আটটার দিকে ট্রেন ছিল। এখানে বাইক রেখে আমরা এবার মশাগ্রাম থেকে বর্ধমান নামবো, বর্ধমান থেকে তারপরে রামপুরহাট স্টেশন। আর ননির পুজো দেওয়ার ছিল, মানে ননির একটা মানসিক ছিল যে ননি তো খুব ভুগতো, যে একটু বড় হলে ননিকে যেন ভালো রেখো মা। তো সেই জন্য ভাবছে যে অনেক টাইমও চলে যাচ্ছে, যাবো যাবো করে যাওয়া হয় না। আসলে যতক্ষণ না আমাদের ভগবান আমাদেরকে ডা মানে তার কাছে ডাকেন, আমরা কিন্তু যেয়ে পৌঁছাতে পারি না, তাই না? আর একটু আফসোস লাগছে আজকে মা দুর্গা ভাসান আছে, থাকতে পারলাম না, কিন্তু এই দিকটাও তো দেখতে হবে। আবার মিস্টারের কাজ চালু হয়ে যাবে লক্ষ্মী পুজোর পর থেকে, মিস্টার যেতে পারবে না। তো সেই হিসেবেই আমরা ঠিক করলাম যে তাহলে একাদশীর দিন চলো, আর দ্বাদশীর দিন আমরা ফিরে পড়ব। তো যথারীতি সকালবেলা এই যে আমরা সব বেরিয়ে পড়েছি। তো কি বলি, ভালোই লাগে, ভালোই ঘোরা হচ্ছে। আবার কটা দিন পরই মা লক্ষ্মী আসবে। মা মানে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, তো সেই জন্যই বেরিয়েছি, যাচ্ছি। আর জানো, আমি কিন্তু বন্দে ভারত ট্রেনটা প্রথম দেখলাম এই মশাগ্রামেই দেখলাম।
আর তারাপীঠের ভিডিওটা মানে আমি কিভাবে করেছি, আর প্রচুর ভিড়, বাপরে, একাদশী বলে হয়তো ভীষণ ভিড়, আবার তারপরের দিন শনিবার, ভিড় ভালোই ছিল। তারপরে যথারীতি আমরা ট্রেনে উঠে পড়েছি। এটা হচ্ছে লোকাল ট্রেন, আমরা লোকাল ট্রেনেই গেছি, আমরা এক্সপ্রেস ট্রেনে যাইনি গো, লোকাল ট্রেনেই গেছি। তো যাওয়ার সময় বর্ধমান যখন যাই তখন জায়গা পাইনি, সিট পাইনি, একটু মানে ভিড় ছিল বেশ ভালোই। তারপরে বর্ধমান স্টেশনে নেমে কিছুক্ষণের মধ্যেই ট্রেন পেয়ে গেছিলাম। এটা হচ্ছে এবার যাবো আমরা রামপুরহাট। তো আমি সকালবেলায় স্নান করেছিলাম বলে চুলটা আমার ভিজেছিল, আমি চুলটা একটু ছেড়ে দিলাম। এই যে বসে আছি, সবাইকে বলছি হাই হ্যালো বাই করতে। তোমরা যাচ্ছ তো আমার সঙ্গে? তোমরা আমার সঙ্গে সঙ্গে চলো। আরও একটা কথা বলি, আমি কিন্তু মায়ের কাছে যখন গেলাম দেখলাম, সেটারও একটা ভিডিও দেবো, তো খুব ভালো লেগেছিলো আমার। তারপরে ট্রেন থেকে নেমে আমরা হাঁটা শুরু করলাম, কারণ ওখান থেকে আবার টোটো অটো সব যাচ্ছে, তবেই তো মায়ের কাছে যেতে পারবো। বহুদিনের আশা ছিল গো, সত্যি বলছি। আর জানি না আমার ছানাপোনাদের সঙ্গে কবে যেতে পারবো একসাথে। আমি তো একা একাই ঘুরে নিচ্ছি। ওই দেখো, দেখছো, দেখতে পেয়েছো? বড় মার কাছে চলে এসেছি। এইটা হচ্ছে বড় মার এরিয়া। এই গেটটা দেখলেই তো মন প্রাণ জুড়িয়ে যায়। এটা এই মানে এতদিন ছবিতে দেখেছি আর দেখেছি, স্ট্যাটাস দিতাম আমি। তারপরে একটা রুম নেওয়া হয়েছিল, একটা হল রুমই নেওয়া হয়েছিল, সবাই মিলেই ছিলাম একটা রুমেই। হোটেলটা কিন্তু বেশ ভালোই, বেশ ভালো কিন্তু সব কিছুরই ব্যবস্থা ছিল, নির্জন। আরও সব হোটেলের লোক ছিল, তো আমাদের এই রুমটাই নেওয়া হয়েছিল। আর বেশ বড় রুম, তো তারপরে সবাই মিলেই ছিলাম এই রুমে। তারপরে দুপুর আমরা তখন কটায় পৌঁছালাম ভুলে গেছি, ওই সাড়ে এগারোটার দিকে মনে হয় পৌঁছালাম। তারপরে তো ভাবলাম যে সবাই তো টায়ার্ড হয়ে আছে, আলা ক্লান্ত হয়ে গেছে, তাই সবাই মিলে একটু খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। আমরা কি করব, বাধ্য হয়ে ভাতই খেতে হয়েছিল। ভেবেছিলাম যে না খেয়েই পুজোটা দেবো, কিন্তু হয়ে উঠলো না, ওই জন্য নিরামিষ ভাত খেয়েছিলাম। তারপরে আবার স্নান করেছিলাম, কারণ ভাত খেয়েছি বলে একটু স্নান করে নিলাম। সবচেয়ে বড় কথা মন পবিত্র তো সব কিছুই। এই যে আমরা রেডি, খালি আমার ভাইকে ভিডিওর মধ্যে নিতে পারলাম না। চলো তোমাদের জন্য নেক্সট ভিডিও আসছে, দেখতে হবে অবশ্যই।